নমস্কার। আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন। এই জন্মদিনে ওনার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন। কবি দেবাশিস দণ্ডের লেখা কবিতা অ বিদ্যাসাগর মশাই। কি ফ্যাচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে। কোনটা ধরবো আর কোনটা ছাড়বো বুঝতে লাগছি। কেনে যে মইতে বর্ণ পরিচয় বইটো পড়তে গেলাম, তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। হে বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লোক বটি, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফ্যাচাং হইল, মিছা বললে পাবলিক দাঁত কেলাচ্ছে, আর সত্য বলে আরো হামকে ধৈর্য কিলাচ্ছে। ভালোবাসা টালোবাসা ছাইরে দাও। আজ তক যত লোক খেয়েছি সত্য বলবার লেগেই। কি ফ্যাচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। ইটা কি বলল গো বিদ্যাসাগর মশাই? একবারটি দেখবাইছো, জি যত বড় চোর সে তত বড় পূজা পাচ্ছে, চাল কলা ফুল মালা সবই পাচ্ছে। হাত কতলা কুচলি আর দাঁত কেলাকেলি দেখলে তোমার মাথাটা খারাপ হয়ে যাবে। আর সাধুগুলার যা অবস্থা কি বলবো, উহাদের লেংটিটাও জুটছে নাই। কি ফ্যাচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাইছি ফেলতে আর না পাইছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছেনার কথা লিখেছিলে, ও দম তক লেখাপড়া কইতো, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইব। তুমি সুশীলকে বললে দিও, এখন সব উল্টাইন গেছে, লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধর, কত কষ্ট কইরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস কইল, এখন না পাইছে ভ্যান রিক্সা টাইনতে, না পাইল চাকরি। ইধার উধার ঘুরে বুলছে আর ফক ফক কইরে বিড়ি টানছে। আরও শুনবে, বাদল পালের গুড বয় বড় বেটাটো, ওয়ার নাম হয় সুশীল, দিন রাত এক কইরে কত লেখাপড়া কইল, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ঠুকনার ছোট্টু বেটাটো চথা মাইরে গোটা কতক পাস করলো, ইয়ার পরে ঝান্ডা ধইরে সোজা মাস্টার, মাস ঘুরলে পঞ্চাশ হাজার টাকা। অ বিদ্যাসাগর মশাই, তুমি আর একবারটি ঘুরে আইসো, আইসে করে হয় সমাজটাকে পাল্টাইন দাও, লাই তো তোমার বর্ণ পরিচয় বইটোকে। নমস্কার।